কোনো ওয়ারিশ চাইলেই কি তার সম্পত্তি সে যে কোনো এক দাগের সম্পত্তি বিক্রি করে দিতে পারে? যখন কোনো সম্পত্তি এজমালি থাকে, ওয়ারিশ সূত্রে কয়েকজন ব্যক্তি মিলে সম্পত্তির মালিকানা অর্জন করে, তখন ওই সম্পত্তি বন্ঠননামা দলিল যদি না থাকে তাহলে কোনো ব্যক্তি চাইলেই তার অংশ যে কোনো দাগের সম্পূর্ণ অংশ কিন্তু সে বিক্রি করতে পারবে না। সাপোজ তিনটি দাগে মোট 20% সম্পত্তি রয়েছে। এখন একটা দাগের সম্পত্তি কেউ চাইলেই সে ওই সম্পত্তিতে অংশীদার, এই সূত্রে একটা দাগের অংশ পুরোটাই সে বিক্রি করে দিতে পারে না। কেন পারে না? কারণ প্রত্যেকটি দাগেই কিন্তু সকল ওয়ারিশদের সমানভাবে অংশীদার রয়েছে। এখন আমরা যদি বন্ঠননামা দলিল করি, আপোষ বন্ঠননামা দলিল, তাহলে ওই দলিল অনুসারে কিন্তু ওই ব্যক্তি তার অংশটুকু বিক্রি করে দিতে পারবে, এটার বৈধতা 100% রয়েছে। কিন্তু এখন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় আপোষ বন্ঠননামা দলিল আমরা করি না, বা অনেক ক্ষেত্রে একজন চায় অপরজন চায় না, সেক্ষেত্রেই কিন্তু আমাদের বাটোয়ারা মামলার উদ্ভব হয়। আবার অনেক সময় দেখা যায় কোনো ভাই একাই সকল ভাইদের অংশ দখলে রয়েছে, দিতে চাচ্ছে না, বলছে মা আমাকে লিখে দিয়েছে বা বাবা আমাকে লিখে দিয়েছে, তোমরা পাবা না। এখন সে দলিলও দেখায় না। এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েই মানুষ কিন্তু বাটোয়ারা মামলার যেয়ে থাকে। এখন আপনি যদি সম্পত্তির প্রয়োজনের তাগিদে এমন সম্পত্তি ক্রয় করতে চান যেখানে বন্ঠননামা দলিল নেই, কিন্তু ওই সম্পত্তি আপনার দরকার, ওই দাগের সম্পত্তি, এখন ওই ব্যক্তির কাছ থেকে যদি একটা দাগের সম্পূর্ণ অংশই কিনে নেন তাহলে কিন্তু আপনার ওই সম্পত্তিটি আপনি টিকিয়ে রাখতে পারবেন না যখন বাকি ওয়ারিশরা আপত্তি উত্থাপন করবে। তার মানে আপনার যদি ওই সম্পত্তি টিকিয়ে রাখতে হয় তাহলে কিন্তু তখন আপনাকে অবশ্যই বাটোয়ারা মামলা করতে হবে ওই ওয়ারিশদের পক্ষে। এখন আপনি যদি বাটোয়ারা মামলা করেন তখন কিন্তু আপনার সম্পত্তিটা আপনি যার কাছ থেকে কিনলেন, দলিল করে নিলেন, ওই ব্যক্তির মাঝে বাটোয়ারায় যে অংশটা পাবে সেখান থেকে আপনি আপনার অংশটা বুঝে পেতে পারবেন। আপনারা অনেকেই বলেন যে আমি যে সম্পত্তি কিনলাম, উনি যে আমার কাছে বিক্রি করলো, আমি তো অর্থের মূল্যে ক্রয় করেছি, তাহলে ওই ব্যক্তি যদি ওয়ারিশ সূত্রে এই দাগে সমস্ত সম্পত্তি না পায় তাহলে কি আমি সম্পত্তি হতে বঞ্চিত হব? আসলে হ্যাঁ, বঞ্চিত হবেন, কারণ আপনি যে কিনেছেন একটা দাগে সকল ওয়ারিশদের অংশ থাকে, সেটা সত্ত্বেও বন্ঠননামা দলিল ছাড়া আপনি যে কিনে নিলেন পুরোটা অংশ, এতে কিন্তু আপনারই ভুল ছিল। এখানে আপনি কিন্তু পাবেন না। শুধুমাত্র বাটোয়ারা মামলা করার পর হিস্সা অনুসারে সে যতটুকু যে দাগে পাবে ঠিক ততটুকুই আপনি পাবেন। এখন তার কাছ থেকে ততটুকু বুঝে আপনি নিতে পারবেন, সে যেখানে যেখানে অংশীদারিত্ব হয়।
এটাই কিন্তু নিয়ম। তার মানে আপনি যদি এ ধরনের ভুল করে থাকেন, একজন ব্যক্তির কাছে নিজের প্রয়োজনের তাগিদে আপনার বাড়ির জমির সাথে জমি, আপনার ফসলের জমির সাথে জমি, এই জন্য যদি লোভে পড়ে নিজের প্রয়োজনের তাগিদে একটা দাগের সমস্ত সম্পত্তি, এজমালি সম্পত্তি একজনের কাছ থেকেই যদি ক্রয় করে নেন বন্ঠননামা দলিল ছাড়া, এটা কিন্তু অনেক বড় অপরাধ, অন্যায়, ভুল কাজ আপনার দ্বারা হচ্ছে। এক্ষেত্রে আপনাকে তো মামলার শিকার হতেই হবে, সেটা বাটোয়ারা মামলা হোক, আর সম্পত্তি পুরোটা আপনি রাখতে পারবেন না যদি বাকি কোনো ওয়ারিশ আপনার বিরুদ্ধে আপত্তি উত্থাপন করে। তবে সেক্ষেত্রে অবশ্যই এটা মনে রাখবেন, যদি আপত্তি উত্থাপন না করে, তারা যদি অন্যান্য সম্পত্তি নিয়ে সন্তুষ্ট থাকে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার সম্পত্তিটা টিকে যাবে, সমস্যার সম্মুখীন হবেন না। কিন্তু যখনই আপত্তি উত্থাপন করবে তখন কিন্তু অবশ্যই 100% আপনি সমস্যার সম্মুখীন হবেন। আর আপনারা জানেন এখন কিন্তু জমি খারিজ করতে হলে অবশ্যই যার কাছ থেকে জমি কেনা হচ্ছে তার নামেও খারিজ করতে হবে আগে, আর খাজনা দিতে হবে। এখন যে ব্যক্তি দলিল দাতা সে আপোষ বন্ঠননামা দলিল ছাড়া কিন্তু কখনোই খারিজ করতে পারবে না। আর খারিজ করতে না পারলে আপনাকেও বৈধভাবে দলিল রেজিস্ট্রি করে দিতে পারবে না এবং আপনারও খারিজ সম্পূর্ণ হবে না। এখানেই কিন্তু আপনি আটকে যাবেন। তার মানে যারা প্রয়োজনের তাগিদে এ ধরনের সম্পত্তি দলিল সম্পাদন করে রেখে দিচ্ছেন যে ওই ব্যক্তি খারিজ করবে, তারপরে আপনি খারিজ করবেন এবং ওই সম্পত্তি রেজিস্ট্রি করে নেবেন, তারা কিন্তু চরম ভুল সিদ্ধান্তে উপনীত হচ্ছেন। এটা কিন্তু সম্ভব না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি, জমি জায়গা সম্পর্কিত মামলা পরিচালনা করে থাকি এবং পারিবারিক মামলা পরিচালনা করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।